অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পর নড়ে চেড়ে বসল জনপ্রতিনিধিরা প্রশ্নের মুখে স্থানীয় প্রশাসনের ভূমিকা মুখ্যমন্ত্রীর নির্দেশের পর অবৈধ মাটি ও বালি পাচারের বিরুদ্ধে বড় সড় পদক্ষেপ নিল জামুরিয়া পঞ্চায়েত সমিতি হঠাৎ করে ভূমি জগন্নাথ শেখ মৎস্য প্রাণী সম্পদ অনিমেশ অনিমেষ পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং কৃষি কর্মাধ্যক্ষ কৌস্তব চক্রবর্তী ষাট নম্বর জাতীয় সড়কের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধর্ষল মোড়ের কাছে তারা দুটি মাটি বোঝাই ডাম্পার আটক করেন কোন বৈধ কাগজপত্র না থাকায় গাড়ি দুটিকে এবং গাড়ি চালকে কেন্দা পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেওয়া হয় গতকাল এই ধরনের অভিযান চালিয়ে চারটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল নসল মোড়ে অবস্থিত একটি গাড়ি ওজন করার কাটার আড়ালে চলছিল অবৈধ বালি কারবার খবর পেয়ে সেখানে যান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্যরা সেখানে গিয়ে তারা লক্ষ্য করেন প্রায় এক হাজার থেকে দেড় হাজার সিএফটির বেশি অবৈধ বালি মজুত করা হয়েছে খবর পেয়ে ভূমি দপ্তরের শীর্ষস্থানীয় আধিকারিকরা ঘটনাস্থলে আসেন হয়েছে আজকে আমরা যখন আমাদের পঞ্চায়েত সমিতি অফিসে যাওয়ার পথে আমরা পাই যে অবৈধভাবে একটা জায়গায় দেখি মাটি কেটে নিয়ে যে একটা ইট ভাটায় বিক্রি করা হয়েছে আরেকদিকে পাই যে এক জায়গায় প্রচুর মাত্রায় অবৈধ বালি স্টক করা হয়েছে এবং সেই জায়গায় দেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজেস্ব মতন আমরা ওদেরকে আটকাও করি এবং প্রশাসনের হাতে তুলে দিই আপনারা জানেন যে দিদির নির্দেশ যে অবৈধ বালি এবং অবৈধ যে কোনো কাজ অবৈধ জমি কোনো কিছু দখল করা যাবে না যদি কেউ দখল করছে তাহলে আমাদের প্রশাসনের নজরে আনা এবং প্রশাসনের হাতে তুলে দেওয়া সেটা আজকে আমরা করেছি আমাদের দেখে আপনি দেখেওছেন যে যতগুলো গাড়ি ধরা পড়েছিলো সেই প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে তার সঙ্গে একটা লোকও ধরা পড়েছে এবং এই জায়গায় দেখতে পাবেন একটা গঙ্গা দেখপি এটা এখানে আছে গঙ্গা পিঠভাটা এখানে প্রচুর মাত্রায় অবৈধ বালি আপনি দেখতে পাবেন আমি ছবি মাধ্যমে এই দিকে ওই দিকে বালি অবৈধভাবে এখানে স্টক করে আর রাতের অন্ধকারে প্রচার হচ্ছে সেটা আমরা আজকে এখানে আটকাও করেছি একদম প্রশাসনকে অস্তক্ষেপ করতে বলেছি এবং বেলার অফিস থেকে একে সিরিজও করা হয়েছে তার প্রশাসনও নিজের ভূমিকা পালন করতে বাধ্য আছে এবং করছেও কি কিভাবে এখানে বালিটা স্টপ হচ্ছে আমরা জানতে পেরেছি এই পাশেই দেখতে পাচ্ছেন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই ঢিল মাত্র মাত্রই একটা আছে অবৈধ কাটা এটা আমরা দেখছি আমরা আজকেও শুনতে পারলাম যে এই কী বলে বেস্টেড জায়গায় খাস জায়গা উপরে দখল করে এই ভাটাটা আমরা দেখে নিচ্ছি কী আছে এইখানে কাটা হতে বালি গাড়ি আসে এবং অবৈধভাবে এখানে বালিগুলো বিক্রি করে যেটা ওভারলোড হয়ে যায় সেটা এখানে খালি করে আবার এটাকে অবৈধভাবে বিক্রি করা হয় এটাই আজকে প্রশাসনের ব্যাপারে কি ভূমিকা পালন প্রশাসনের ভূমিকা আমরা দেখলাম যে আমাদের বিএলআর অফিস থেকে অফিসার এসছেন কিন্তু যখনই আমাদের এখানে লোকাল যে কেন্দ্রা পুলিশ হাঁড়ির আইসি মানীয় সুকান্ত দাস মহাশয়কে যখন বলা হয়েছে কিন্তু উনি এই আসতে এখানে আর এলেন না আমরা ফোন করিনি জেলার অফিস থেকে ফোন করেছে ওনার মুখ থেকে শুনলাম যে আমরা এখানে এই বালিটার কোনো সিকিউরিটি দিতে পারবো না এটা কিন্তু শুনে খুব দুঃখ লাগলো কিন্তু দেখি এখন এখন একটু পরে কি হচ্ছে আমরা চাইবো প্রশাসন প্রশাসনের মতন ভালো ভূমিকা করুক এখানে যেন অবাহিত বালিটা যেটা কেউ যেন এদিকে ওদিকে না করতে পারে এটা আমরা চাইবো যে প্রশাসন ভালো ভূমিকা দেয় আনুমানিক কত মেট্রিক টন এখানে বালি আছে কয়েক সেফটি মানে প্রচুর এটা তো এমনি মুখে বলা যাবে না ঠিক মানে প্রচুর মাত্রা আপনি তো দেখছেন ভিডিও করেছেন আপনি ছবি তুলেছেন বিশাল আপনি দেখিয়ে দিতে পারেন যে কত বিশাল মাত্রায় এই বালির স্টক এখানে করা হয়েছে কম না হলে মানে এক হাজার থেকে পনেরোশো সিএফটি বালি এখানে আছে পনেরোশো সিএফটি মানে এক হাজার দু হাজার মতনই সিএফটি বালু আছে অবৈধ বালি এ তো মেজারমেন্ট না হওয়ার পর এক্স্যাক্ট তো বলতে পারছে না এই যে বালিটা এখানে স্টক হয়েছে তাদের কি কারোর নাম জানা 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 গেল যে একজানা উৎপল দে বলে কেউ স্বীকার করেছেন যে এই বালিটা আমার ঠিক না ওনার উপরে আমাদের বিএলআর সাহেবের যে যেটু করা ওটা নোটিস করে আইন ব্যবস্থা নেওয়া হবে কি নাম আপনার আমার নাম হচ্ছে উদীপ সিং পূর্ত কর্মাধ্যক্ষ জামুড়িয়া পঞ্চায়েত সমিতি আপনারা তো জানেন কিছুদিন আগে আমাদের সিএম ম্যাডাম মাননীয় মুখ্যমন্ত্রী নিজের সকল নির্দেশ দিচ্ছে প্রশাসন থেকে আরম্ভ করে বেলোর করে যে অবৈধভাবে কোনো মাটি বা বালি যদি চলে সেটাকে ধরতে এবং সরকারি জায়গাগুলোকেও দখল করে সেটার ওপর অ্যাকশান নিতে সেই মোতাবেক আমরা আমাদের পঞ্চায়েত সমিতির মিটিংয়ে বসে প্রশাসন পঞ্চায়েত সমিতি এবং জেলার দপ্তর বসে আমরা আলোচনা করেছি আলোচনার পর আমরা এইভাবেই আমরা প্রত্যেক দিনই আমাদের রেকর্ড করা হয়েছে এর আগেও আমরা পাঁচ ছটা মাটির গাড়ি আমরা ধরেছিলাম সেগুলোই প্রশাসন হাতে তুলে দেওয়া হয়েছে আর আজকেও দেখুন চলছিল দুটো ডাম্পার পেয়েছি সেগুলো বালি মাঠে চলছিল সেগুলো কোনো ভাটাতে দিচ্ছিল সেগুলো আমরা প্রশাসন তুলে দিয়েছি এবং তার সাথে একটা ভাটাতেও আমরা দেখেছি চারশো থেকে পাঁচশো টনি প্রায় বালি স্টকেজ ছিল সেগুলো আমরা সিজ করেছি সব প্রশাসন তুলে দেওয়া হয়েছে আনুমানিক কত মেট্রিক টন বা সেফটি বালি সেখানে আনুমানিকভাবে আমি ঠিক বলতে পারছি বিএলএস বলতে পারবে ঠিক

কোনো কাঠ থেকে বালি আসে ওখানে একটা কাঁটা আছে সেই কাঁটাতে তেয়ার করা হয় তেয়ারের পর যে বালিটা অবশিষ্ট বেঁচে যায় সে বাটি সেই বালিটাই নিয়ে ওই অন্য জায়গায় ছক করা হয় এটা আমার শোনা কথা আর কি এরপরেও দেখুন আমরা পঞ্জীত সমিতি এবং জামব পঞ্জীত সমিতি এবং প্রশাসন এবং জেলার আমরা দিয়েছি কোনো সরকারি জমি যদি কেউ দখল করে আমরা কুইকলি অ্যাকশন নেব তাতে যত বড়ই যেগ আমরা একটা ইঞ্চি জমি সরকারি জমি ছাড়ি বালিটা যে স্টক করা আছে কার বা কিভাবে মানে বলতে পারবেন বালিটা স্টক করা আছে তাকে ফোন করা হয়েছিল কি নাম ভদ্রলোকের আমার ঠিক মনে পড়ছে না মুহূর্তে সে স্বীকার করেছে যে বালিটা আমার আমায় স্টক করেছে এবং তাকে প্রয়োজনীয় কাগজপত্র আনতে বলা হয়েছে বেরোন অফিসে বেরো সাহেব ওই ব্যাপারটা দেখে নিল আর কি করে প্রয়োজনীয় কাগজপত্র স্টক আছে কি কি নাম আপনার আমার নাম জগন্নাথ বনভূমি বন